আজকে ভাইয়া এটা সাইকেলটা হলো হারকিউলিস, এটা 20 ইঞ্চি একটা সাইজ।
20 ইঞ্চি
হ্যাঁ, যে বাচ্চারা 8 বছর থেকে শুরু করে 9, 10, 12 বছর, 13 বছর, 15 বছর বাচ্চারা আছে তাদের জন্য সাইকেলটা। কিন্তু আবার একটা জিনিস সিস্টেম আছে, এটা সাপোর্টিং চাকা লাগানো যাবে।
লাগানো যাচ্ছে।
হ্যাঁ, সাপোর্টিং চাকা লাগানো যাবে। আবার আপনি চাইলে বড় বাচ্চারাও চালাইতে পারবেন। কারণ এটা 20 ইঞ্চি সাইজ, সাসপেনশনটা অনেক স্মুথ, দেখেন এই যে, হ্যাঁ একবারে স্মুথ সাসপেনশন।
সাসপেনশনটা কেমন থাকবে ভাই? একেবারে স্মুথ সাসপেনশন।
পাঁচটা যেগুলো খুব ভালো পাবেন, এই যে টায়ারের মধ্যে হারকিউলিস লেখা থাকে, বুঝছেন?
হারকিউলিস
হারকিউলিস লেখা থাকে, এগুলো বাচ্চা একবার আসে এসে চালাবে, বুঝছেন? হ্যাঁ, একটা মার্কেট দিয়ে দেবো, বেল লাগাই দিব, পানি বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড লাগাই দিব, আচ্ছা আপনার সাসপেনশন কভার লাগাই দিব, সবকিছু লাগাই কমপ্লিট হয়ে।
এগুলো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam enterprise আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা ছোটদের একটা সাইকেল দেখাবো, ছোটদের 20 ইঞ্চি চাকার সাইকেল। খুবই হ্যাভি একটা সাইকেল হবে এই সাইকেলটা। আউটলুকটা খুবই সুন্দর, স্মার্ট একটা লুক থাকতেছে এটার, এবং কোয়ালিটিটা থাকবে 100% একেবারে বেস্ট কোয়ালিটি। বাচ্চার জন্য এই ধরনের সাইকেলই আপনি কিন্তু দিতে পারেন খুব সহজেই। এটা কিন্তু বাচ্চা আছড়ায় ফেলায় ফেলায় চালাবে, কোনো রকম সমস্যা করতে পারবে না বা নষ্ট করতে পারবে না। আর এই ভিডিওটা আমাদের সাথে থাকবে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে ভাইয়া এটা সাইকেলটা হলো হারকিউলিস, এটা 20 ইঞ্চি একটা সাইজ।
20 ইঞ্চি।
হ্যাঁ, যে বাচ্চারা 8 বছর থেকে শুরু করে 9, 10, 12 বছর, 13 বছর, 15 বছর বাচ্চারা আছে তাদের জন্য সাইকেলটা। কারণ এটা, হ্যাঁ, এগুলো সাইকেলের কোয়ালিটি ভালো, পাঁচটা এগুলো হারকিউলিস, হারকিউলিস।
ভাই এই সাইকেলটা তো চকচক করতেছে, হাইড্রোলিক্স।
এটা সিটটা ছোট বড় করা যাবে, এটা আপনার মনে করেন 8 বছরের বাচ্চারাও চালাইতে পারবো, আবার সিট নামাই দিয়া।
আচ্ছা,
এটা কিন্তু আবার একটা জিনিস সিস্টেম আছে, এটা সাপোর্টিং চাকা লাগানো যাবে।
লাগানো যাচ্ছে
হ্যাঁ, সাপোর্টিং চাকা লাগানো যাবে। আবার আপনি চাইলে বড় বাচ্চারাও চালাইতে পারবেন, বুঝছেন?
খুব সহজে।
হ্যাঁ, বড় বাচ্চারা চালাই, এটা এখন আমি চালাতে পারবো এই সাইকেল, দেখেন আমিই চালাতে পারবো।
ওয়াও, সহজে।
হ্যাঁ, মানে আপনার 8 থেকে আপনার আরো 13, 14, 15 বছর বাচ্চারাও চালাতে পারবে এই সাইকেলটা। কারণ এটা 20 ইঞ্চি সাইজ, সাসপেনশনটা অনেক স্মুথ, দেখেন এই যে, হ্যাঁ একবারে স্মুথ সাসপেনশন।
সাসপেনশনটা কেমন থাকবে ভাই? একেবারে স্মুথ সাসপেনশন,
টায়ারটা হলো ফ্যাট টায়ার, একটা দেখছেন টায়ারটা হলো ফ্যাট টায়ার, একটা টায়ার আপনি অনেক উন্নত মানের, দেখছেন স্মুথলি করবে, অনেক উন্নত মানের জিনিস, অনেক ভালো।
মোটা টায়ার,
পাঁচটা যেগুলো খুব ভালো পাবেন, এই যে টায়ারের মধ্যে হারকিউলিস লেখা থাকে, দেখছেন হারকিউলিস লেখা থাকে, এগুলো বাচ্চা একবার আসে এসে চালাবে, দেখছেন?
হারকিউলিস আছড়াই চালাবে, কোনো সমস্যা নেই। এটার সাথে কি গিফট থাকবে?
মাউন্টেন বাইক স্টাইলের সাইকেল এটা।
মাউন্টেন বাইক স্টাইল।
হ্যাঁ, এটা কিন্তু মাউন্টেন বাইক সাইকেল গুলো স্টাইলে করছে। এটা গিয়ার নাই কিন্তু, গিয়ার ছাড়া একবারে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা ওকে, এইগুলোর সাথে গিফট থাকতেছে
হ্যাঁ, একটা মার্কেট দিয়ে দেবো, বেল লাগাই দিব, পানি বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড লাগাই দিব, আপনার সাসপেনশন কভার লাগাই দিব, সবকিছু লাগাই কমপ্লিট হয়ে।
মানে? আচ্ছা, এগুলো থাকবে আচ্ছা, আর এই সাইকেলটা অনলাইনে নেওয়া যাচ্ছে?
হ্যাঁ, অনলাইনে আপনি নিতে পারবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেওয়া যাবে।
সেই ক্ষেত্রে আপনাদেরকে 1020 টাকা দিতে হবে আগে, তারপর দিয়ে আপনার সাইকেলের আপনার হাতে গেলে বাকি টাকাটা আপনার হাতে গেলে পৌঁছে দিই।
আর এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন না?
সেকেন্ড প্রাইস নিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। বডি গ্যারান্টি কতদিন থাকবে এটা? 5 বছরের বডি গ্যারান্টি। আচ্ছা, তো দর্শক এটা কিন্তু গিফট সহ 5 বছরের বডি গ্যারান্টি আর মাত্র 10,500 টাকা। এটা কিন্তু নন গিয়ার সাইকেলের মধ্যে বাচ্চাদের কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটির একটা সাইকেল হবে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে ছোটদের আরো সাইকেল আছে।
হ্যাঁ, আরো বহু সাইকেল আছে ইনশাআল্লাহ দেখাতে হবে। যে কাইসেল ব্র্যান্ডের আছে, এগুলো আপনি গিয়ার ছাড়া, হুন্ডা চাকা, এটা হুন্ডা চাকা, আর আছে আপনি স্পোর্ট চাকা গ্যাস সহ, এগুলো আছে গ্যাস সহ পাইবেন। আবার এদিকেও আছে অনেক কোয়ালিটির সাইকেল ইনশাআল্লাহ। পুরো বাচ্চাদের সাইকেল নিলে আপনি যে বাচ্চাদের 5-6 বছর থেকে শুরু করে ওদের বাচ্চাদের সাইকেল আছে।
সহজে এই সাইকেলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
মেয়ে বাচ্চা অনেকে নিল।
আর যদি আপনি সরাসরি শোরুমে আসতে চান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এটা মিরপুর ১-এ অবস্থিত। মিরপুর-১ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, 311 312 নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের মারিয়াম এন্টারপ্রাইজে চলে আসবেন। আর আমাদের এখানে কিন্তু সাইকেলের অভাব নাই। 20 ইঞ্চি চাকার গিয়ার, নন গিয়ারের মধ্যে অসংখ্য সাইকেল কালেকশন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা সবার জন্য কিন্তু আপনি সাইকেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।